গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজ হচ্ছে গিয়ে শনিবার, এখন বাজে হচ্ছে গিয়ে 10:15। তো চলুন আমি আমার সকালের কাজ স্টার্ট করে দিই। বন্ধুরা, ঘরের অনেক কাজ আছে, কাজগুলো আজ কমপ্লিট করব। তা কাজ বলতে কি আছে, একটু ঘরটাকে একটু সাজানো গোছানো করতে হবে। তা সেগুলো আমি করে নিই আপনাদের দেখাবো কী কী যেভাবে চেঞ্জ করছি, কী করছি সেগুলো দেখাবো। তো চলুন আগে কাজটা স্টার্ট করে দিই। গাছটাকে তো আপনাদের কালকে বলছিলাম, গাছটাকে আমাকে আজকে একটু ভালো করে ট্রিটমেন্ট করতে হবে। গাছটাকে, এই রবার্ট গাছটাকে ভালো করে সুন্দর করে ট্রিটমেন্ট করতে হবে। আর এইগুলো আমি গুছিয়েছি আজকে, গুছিয়ে টিভির ক্যাবিনেটের এখানটা গুছিয়েছি। এ দেখুন এখানটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি আমি। আর এই পর্দাগুলোকে চেঞ্জ করলাম, এই পর্দাটা আমার অন্য কালারে ছিল, তো এটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটা সুন্দর করে সাজানো হলো। এই গাছটাকেও জল দিলাম, এই গাছটাকে জল দেওয়া হয়নি, এটাকে জল দিতে হবে। টেবিলটাকে মুছে পরিষ্কার করা হলো, মোটামুটি সব কিছু করালো। ঘরটাকেও পরিষ্কার করা হয়েছে, আর একটু বাকি আছে। ছোটো ছোটো গাছগুলোকে জল দেওয়া, টিট্টু ওখানে শুয়ে আছে। আর আজকে এইখানটার আমি এইটা আজকে আমি ক্লিন করবো, এই জায়গাটাকে আমি এই জায়গাটাকে পুরো ক্লিন করবো এখন আমি। এটা ক্লিন করে নেওয়ার পর তারপরে এখানে ছোটো ছোটো গাছ এনে বসে। এই দেখুন খিচুড়ি রান্না হচ্ছে। যেহেতু কালকে আপনাদের দেখালাম আমরা মাছ ফাছ খেয়েছি, যারা মাছ ফাছ খেলে আমরা বেশি দিন ফাছ খেলে আমরা ज़্যাদাতর ননভেজ খাই না, একদম ননভেজ খুবই কম খাই। তো একদিন হয়ে গেছে, এবার আমাদের 2-3 দিন ভেজই থাকবে। যেমন আজকে, কালকে, কালকে নয়, সানডের দিন খাই আমরা ননভেজ, কিন্তু সোমবার মঙ্গলবার দুদিন থাকে, বুধবার দিন হয় ননভেজ। কিন্তু আমরা বুধবার দিন যে খেতেই হবে এমন কোনো না, মন হলে খাই, নাহলে খাই না, বিলকুল খাই না। কেন গরম এত অতিরিক্ত পড়েছে, এখন ননভেজ খাওয়া একদমই উচিত নয়। যতটা উনকো ননভেজকে অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। যেহেতু আমরা বাঙালি, সবসময় মনে হয় ননভেজ খাই, মাছ খাই, এ খাই, কিন্তু অতটা এখন মন করে না, যেহেতু গরমটা খুব জাদা। তো সেই কারণে বেশিরভাগ আমরা ভেজই, অ্যাকচুয়ালি আমরা সপ্তাহে 4 দিন তো ভেজই খাই, ও আমাদের খুব একটা প্রবলেম হয় না। কিন্তু যারা মাছ ভাতে বাঙালি তাদের চাই প্রতিদিন, তাও এই গরমটা অ্যাভয়েড করেই খাওয়া দরকার। ওই দেখুন একা একা ঘুরছে, দেখুন, ওই দেখুন। তো এখন খেলার মুডে আছে, ওখন ডাকলেও আসবে না, বলছে বাবা আমি একটুখানি খেলে নিই। পড়াটা সকালে উঠে স্নান টান করে পুজো পাঠ করে পড়াশোনা করে নাস্তা করে তারপরে খেলতে গেছে। তাও সবসময় বাচ্চাদের বাধা দেওয়া উচিত নয়, খিচখিচ হয়ে যাবে। তো চলুন একটু খেলে নিক, আমি তখন আমার কাজটা করে নিই।
বন্ধুরা দেখলেন ওইখানটা পুরো ক্লিন হয়ে গেল, ওখানটা পরিষ্কার করে দিলাম। পরিষ্কার হয়ে গেলে খিদে পেয়ে গেছে, খেতে বসতে হবে। আর আজকে তো খিচুড়ি বানিয়েছি, খিচুড়ি খাবো, খুবই জোর খিদে পেয়েছে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেল। কালকে ওখানটা একটু জল দেওয়া, আর যদি রাতেরবেলা বৃষ্টি হয় তো খুব ভালো, পুরো ধুয়ে ক্লিন হয়ে যাবে। তবুও চেষ্টা করবো বিকালে একবার এক বালতি জল ঢেলে দেওয়ার। আর দু তিনটে টব খালি আছে, ওগুলোকে ভাবছি দু তিনটে গাছ নিয়ে এসে ওখানটা লাগিয়ে দেবো, তাহলে খুব ভালো লাগে। আর বর্ষাকাল যেহেতু এখন ফট করে যে কোনো গাছ লাগলে ফট করে ধরে যাবে গাছগুলো। তো চলুন খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা চলে এসছে এই যে আলু দিয়ে আর বেসন দিয়ে বড়া, দেখুন, আর সঙ্গে খিচুড়ি। আর আমার মা বসে পড়েছে, এই যে কী খাচ্ছ মা?
বাসন।
এই বেসন দিয়ে বড়া, আলু দিয়ে বেসন দিয়ে বড়া, তাই তো?
ছোট চামচ তোমাকে চামচ।
হ্যাঁ দাও,
বাপরে বাপ, লেগেছে।
ভালো করে বসো, বাবু হয়ে বসো, তোমাদের বড় জায়গা না, ভালো করে বসতে হয় না বাবা, বসো ভালো করে বসো। না ছিল বক বক করে যাচ্ছিলাম আমি এত। তো বন্ধুরা অসম্ভব গরম, অসম্ভব, মানে থাকা যাচ্ছে না। তো এত গরমে কী আর করা যাবে? খিচুড়ি কাজে অ্যাকচুয়ালি কি এত গরম তো সহ্য করা মানে খুব দায়। মানে আমরা ভাবছি এইখানেই এত গরম, তাহলে যে ধরুন যারা ওই ইয়েতে থাকে, কী বলে ওটা, রাজস্থান, দিল্লি, কলকাতা, এদিকে প্রচণ্ড গরম পড়ে বম্বে থেকে। তা মানে এখানেই এত গরম আমরা সহ্য করতে পারছি না। আর আজকে তো যেন অতিরিক্ত গরম, গায়ে কিছুই রাখা যাচ্ছে না। মানে জাম বেশি একটা গেঞ্জি পরে বসে, এই স্যান্ডো গেঞ্জি পরেই বসেছি, নাহলে গায়ে কিছু রাখা যাচ্ছে না। আর শুধু মনে হচ্ছে জল খাই জল খাই, এত গরম।
এত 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 গরম না, আমরা ঘেমে যাচ্ছি পুরো।
পুরো ঘেমে যাচ্ছে না বাবা?
আর আমি এটা পরে আমি খেলতে গেছিলাম, কিন্তু হয়তো আমার গরম লেগে।
গাইস, এ আমাদের নিয়ে যাচ্ছে না, দুই মাস তুই চলে যা।
বাবা কি বলছে মা? গাইস মা, আমরা নাকি মাকে নিয়ে যাচ্ছি না বাবা, বলে দাও না কেন নিয়ে যাচ্ছি না, এখন যাওয়া যাবে না বলো।
মা শুধু বাইরে বকতে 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 বকতে।
না না যা, আমি একা।
বাবা বাবা, এটা চুয়া মতন হয়েছে, দেখো।
খিচুড়িটা ভালো লাগছে খুব। হ্যাঁ এরকম করে যায়, তুই খিচুড়ি দেয় দেখুন আচার,
তুই চিল্লাবি না,
আমি খাই না তো,
এটা আচার, আমের আচার, এটা
আমি খাই না।
দেশ থেকে আনা, দেশ থেকে আনা আমের আচার।
আমাকে দাও না মামা আচার।
খা, তুমি খাবা না।
আমি নি।
আবার বললে তুমিই খাবা।
এটা কিন্তু কোনো মিষ্টি আচার নয়, তেলের আচার। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধে, আর আমি সকালে সব ঘরটা গুছিয়েছিলাম সুন্দর করে, তা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সকালে আমি পুরো ঘরটাকে গুছিয়েছিলাম আজকে, তা দেখাচ্ছি আপনাদের কেমন করে গুছিয়েছে, কেমন হয়েছে গোছানোটা।
সুন্দর লাগবে।
এখানে লিপি আর কিসা বসে আছে, দুজনে মিলে মস্তি করছে এরা।
মেকআপ করিয়ে দিই। আমি ভালোই মেকআপ করি, আমি ভালো মেকআপ করতে পারবো। সত্যি মাম্মা, আমি তোমাকে ঝুট বলি।
ঝুট বলি তো।
মাম্মি প্লিজ, আমি তোমাকে মেকআপ করাবো। আমি সত্যি, আমি মেকআপ করাবো। সত্যি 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 মাম্মি, সত্যি প্লিজ প্লিজ, আমি সত্যি করবো।
তো বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, এখন চা নাস্তা করব। সন্ধে দেওয়া হয়ে গেছে, তো চলুন চাটা খেয়ে নিই। চাটা খেয়ে তারপর আজকে রাতের মেনু হবে লুচি আর আলুর কষা,
হ্যাঁ, আলু কষা
লুচি আর আলু কষা।
ছি, আমার ওপর বসে গেছে, আমার পায়ের ওপর।
কি হ্যাঁ একটু কেন বসেছিস তুই ওখানে? পা দেন বাবু, একদিন ভালো করেছে না, ওর গায়ে পা দেবে না কোনোদিন। নম করো, ভালো করে নম করো, বলেছি না।
সরে যা না টিটু, তুই তো গায়ে পড়।
তাহলে পা দিয়ে তাড়াবে কেন? সেটা নয়, নম করে দেবো, ওরম করতে নেই, অবহেলা করতে নেই। বন্ধুরা, আজকে রাতে আমাদের ডিনার হচ্ছে গিয়ে লুচি আর আলুর চচ্চড়ি। তা আলু চচ্চড়িটা আমি একটু আলাদাভাবে, বন্ধুরা আজকে রাতের আমাদের খাবার হচ্ছে লুচি আর আলুর চচ্চড়ি। আলুর চচ্চড়িটা আমি একটু আলাদা স্টাইলে বানাবো, তো সেটা কীভাবে বানাচ্ছি চলুন দেখিয়ে দিই।
আজকে আমরা মিলেমিশে রান্না করছি।
তো আমরা রাতের ডিনারটা আজকে মিলেমিশে করেছি। লুচিটা বানিয়েছে লিপি আর কিসা, আর এই যে খাওয়া চালু করে দিয়েছে,
খিদে পেয়ে গেছে।
আর আমি বানাবো হচ্ছে গিয়ে আলুর চচ্চড়িটা। তো বন্ধুরা, আমি আলু চচ্চড়িটা বানাবো। আলুটা কেটে নিয়েছি, টমেটো, রসুন আর লঙ্কা, এতে আর কিচ্ছু দেবো না, না পেঁয়াজ না আদরা কিচ্ছু যাবে না। কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেলের সঙ্গে মস্ত করে বানাবো। বন্ধুরা, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতেই আমি বানাবো, যেহেতু অল্প দুজনের কোয়ান্টিটি। তা প্রথমে আমি একটু সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কা আর রসুনগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিয়েছি, হালকা করে নেড়ে দেবো। হলুদ, তো বন্ধুরা এ দেখুন তরকারিটা হচ্ছে, আলু, টমেটো, আদা, আদা দিইনি, রসুন আর কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে, সঙ্গে হলুদ, একটুখানি একটা ভাজা মশলা ছিল আমার কাছে, সেটা দিয়ে করলাম। তো বন্ধুরা এই দেখুন লুচি আর এর সঙ্গে আলু টমেটো দিয়ে একটা চচ্চড়ি বানানো হয়েছে আলাদা করে, আলাদা স্টাইলে। এখন লিপি ওরা খাবে, খেয়ে নাও গরম গরম।
কিসে আসো,
কিসে আসো খেয়ে দেখো কেমন হয়েছে চচ্চড়িটা, ভালো হয়েছে না খারাপ হয়েছে বলতে পারছি না।
একদম গরম গরম
পেঁয়াজ দেওয়া হয়নি কিন্তু। ভালো হয়েছে?
ভালো।
নুন ফুন ঠিক আছে?
টেস্টি।
কেমন আছে বাবা?
বাহ, সুপার।
কেমন আছে মা? ভালো আছে বাবা? খাও খাও।